রবিবার সকালে এথোড়া মোড়ের জাতীয় সড়কে সার্ভিস রোডে আচমকা ধস নেমে বিশাল গর্তের সৃষ্টি হয়। গ্রামবাসীরা গাছের ডাল গর্তে ফেলে জনগণকে সতর্ক করার পাশাপাশি জাতীয় সড়ক কর্তৃপক্ষকে খবর দিয়েছেন এবং এথোড়া গ্রামের বাসিন্দাদের আবেদন করেন রাত্রে সাবধানে গাড়ি চালাতে। জাতীয় সড়ক কর্তৃপক্ষ কর্মী রঞ্জিত চ্যাটার্জি জানান, এথোড়া গ্রামের মুখে জাতীয় সড়কে সার্ভিস রোডে আচমকা সকালে ধস নেমেছে। কিছুদিন আগেও ধস নেমেছিল। নিচ দিয়ে জলের পাইপ লাইন যাবার কারণে ধস নেমেছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের লোক এবং পাইপলাইনের কর্মীরা এসে খুব তাড়াতাড়ি এই কাজ করে দেবে।
Green Asansol, clean Asansol.
এটা একটা পাইপ লাইনের লাইন গেছে নিচে দিয়ে, পুশিং হয়েছে, জ্যাক পুশিং। তো ওইটারই গেছে, মাটিটা আলগা হয়ে গেছে, ওটার জন্যই ধসে গেছে। যখনই আমরা খবর পাই সঙ্গে সঙ্গে আমরা এখানে আসি, আমরা সেফটি দিয়ে দিই। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, সবাই আসছে, এখনই ব্যবস্থা নেওয়া হচ্ছে, তাড়াতাড়ির মধ্যে এটা রিপেয়ার করা হবে।
কখন হয়েছে এটা?
এটা হয়েছে ওই মোটামুটি 4:30 5টা নাগাদ।
তো বারবার এরকম জাতীয় সড়কে ঘটনা ঘটছে।
হ্যাঁ, এটা তো ওই পাইপ লাইনের একটা পুশিংয়ের কাজ হয়েছে, নিচে দিয়ে পাইপ লাইনটা গেছে, জ্যাক পুশিং হয়েছে, যার জন্য এটা হয়েছে।
কি বিষয়?
ওই পাইপের লোককেও ডাকা হয়েছে, ওনারাও আসছে, আর আমরা তো এসছি, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওরাও আসছে। খুব তাড়াতাড়ির মধ্যে এটা রিপেয়ার করে দেওয়া হবে।
এটা কোন সড়ক এটা?
এটা আমাদের জাতীয় সড়ক, এটা এথোড়া গ্রাম যাচ্ছে, এটা আমাদের service road, underpass, national highway service road.
এথোড়া যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম Ranjit Chatterjee, national highway RPF road patrol officer.
রাস্তায় ধস নেমেছে, আমরা প্রধান সাহেবকে জানিয়েছি, সে বলেছে যে ওখানে যাও, ওখানে গিয়ে দেখো কেমন কি হয়েছে না হয়েছে। আর আমাদের এথোড়া গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে সবাইকে একটাই কথা বলার, যারা দিনের বেলায় পার হচ্ছে ভেবো না যে রাতে ওইরকমই থাকতে পারে, যা পরিস্থিতি। তার জন্য সবাইকে বলবো যে রাতে যখন পার হবে একটু দেখে শুনে পার হবে, কোথায় কি হচ্ছে বোঝা যাচ্ছে না। এটা
কেন জাতীয় সড়কে এরকম বারবার ঘটনা ঘটছে, সেই নিয়ে তো কতটা আতঙ্কিত?
বারবার ঘটনা ঘটছে বলতে এক তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এটা তো একটা কারণ যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তারপরে এবারে মাটির তলায় কি হয়ে আছে, কখন পুরনো কি কাজ হয়েছে এটা কেউ জানে না। তাই জনসাধারণের কাছে অনুরোধ, যখন আপনারা পারাপার হবেন একটু দেখে শুনে পারাপার হবেন।
আপনার নাম?
নমস্কার। এছাড়া সাধন দত্ত।